Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে তোমাদের সামনে দেখো কাতলা মাছ নিয়ে চলে এসেছি। কাতলা মাছের একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। তো চলো তাহলে তার জন্য কি কি উপকরণ লাগছে। এখানে দেখো নিয়েছি কচুর মুখি, কচুর মুখি দিয়েই আজকে কাতলা মাছ করব। আর কচুর মুখি নিয়েছি কিছুটা, আর কিছুটা আলু নিয়েছি। কচুর মুখি যেভাবে কেটেছি আলু কিন্তু সেইভাবে কেটে নিয়েছি, কিন্তু এখানে দুটো আলু আছে। আর কি কি উপকরণ লাগছে চলো দেখো। এখানে আছে হচ্ছে একটা পেঁয়াজকে এইভাবে কুচিয়ে কিন্তু কেটে নিয়েছি। আর হচ্ছে এইভাবে ভালো করে কুচিয়ে কেটে নিয়েছি। আর নিয়েছি পাঁচটা লঙ্কা, পাঁচটা মতো লঙ্কা নিয়েছি। আর এখানে দেখো জিরে আর গোলমরিচ বেটে নিয়েছি। আর এখানে আরেক এপাশে আছে হচ্ছে এটা হচ্ছে আদা বাটা, আদাটাও এইভাবে বেটে নিয়েছি। আর এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, যেমন লঙ্কার গুঁড়ো, এখানে গোলমরিচ গুঁড়ো, এখানে হচ্ছে গরম মশলা। আর ফোড়নের জন্য নিয়েছি দেখো গোটা জিরে, একটা শুকনো লঙ্কাকে এইভাবে ভাগ করে নিয়েছি, আর দুটো তেজপাতা নিয়েছি ছোটো মাপের। তো প্রথমে হচ্ছে মাছে লবণ হলুদ, প্রথমে লবণ, তারপরে হচ্ছে হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। আর মাছ হচ্ছে যে কোনো মাছ যখন আমি লবণ হলুদ দিয়ে মাখি না, তখন কিন্তু একটু সর্ষের তেল দিই। তার কারণ হচ্ছে মানে মাছটা যখন আমরা তেলের উপরে ভাজা করি তখন একটা মাছ মানে ফোটার একটা ফাটে এরকম একটা হয়, কিন্তু সেই জন্য আমি হচ্ছে এই তেলটা দিই যাতে ফাটাটা কম হয় আর কি, মানে তেল ছিটকে গায়ে টায়ে আসে না, এই জন্য কিন্তু আমি তেলটা দিই। বা আর একটা কারণে দিই, কারণটা হচ্ছে যখন আমরা মাছটা লবণ হলুদ দিয়ে মাখি তখন একটা জল কাটা ভাব হয়, তেলটা দিলে কিন্তু সেটা হয় না। এই দুটো কারণের জন্য অ্যাকচুয়ালি আমি হচ্ছে তেলে মানে মাছে একটু তেল মাখিয়ে নিই। আর দেখো কথা বলতে বলতে এদিকে কড়াই বসিয়ে দিয়ে কড়াই কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর শুধু সর্ষের তেল তোমরা দেখলে যে সর্ষের তেল দিয়েছি, কিন্তু এখানে একটু সাদা তেলও কিন্তু দিয়েছিলাম। আর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপর কিন্তু আমি মাছগুলোকে ছেড়ে দিয়েছিলাম। এবার মাছগুলোকে ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে কিন্তু ভেজে নেব একটু সময় ধরে হচ্ছে এটাই। আর হচ্ছে মাছগুলো যখন ভাজার আগে কিন্তু ওই তেলের মধ্যে আমি একটু লবণও কিন্তু দিয়ে দিয়েছিলাম। তাহলে কি হয় বলো তো, মাছগুলো খুব অনায়াসে সহজেই কিন্তু উঠে যায়। না হলে অনেক সময় হয় না, তেলটা যদি একটু কম গরম থাকে তাহলে কিন্তু হচ্ছে উঠতে চায় না। তো মাছগুলো সব ভাজা কিন্তু হয়ে গেছিলো। ওই তেলের মধ্যে আমি আবার একটু ওই যে পেঁয়াজটা কুচিয়ে নিয়েছিলাম সেই পেঁয়াজটা কিন্তু দিয়ে সঙ্গে সঙ্গে আলুগুলো, যে আলু দুটো কেটে নিয়েছিলাম সেই দুটোও কিন্তু দিয়ে দিলাম। আলুগুলোকে কিন্তু আমি আর আলাদা করে ভাজিনি।
কেননা হচ্ছে প্রথমে যদি ভেজে নিই আবার কষানোর সময় একটা ভাজা হবে, সেই জন্য আমি কিন্তু বেশি ভাজিনি। তো পেঁয়াজ ওইদিকে ভাজা হয়ে গেছিলো, আলুও ভাজা হয়ে গেছিলো। আর পরপরই কিন্তু আমি ভাজা হয়ে যাওয়ার পরপর আমি হচ্ছে কচুরমুখিটা দিয়ে দেখো লবণ দিয়ে দিলাম প্রথমে, আর তারপরে কিন্তু হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো সামান্য পরিমাণ, শুধু কালারের জন্য একটু লঙ্কা গুঁড়োও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু আমি কিন্তু জল দিয়ে দেব। জল ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে কিন্তু এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে ওই 5 মিনিট মতো আমি হচ্ছে একটু ঢাকা দিয়ে হচ্ছে 5 মিনিট মতো একটু ঢাকা দিয়ে কিন্তু একটু সেদ্ধ করে নেব। 5 মিনিটের মতোই সেদ্ধ করে নেব। তো ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দেখো এবার আমি ঢাকাটা দিয়ে দেব। দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো 5 মিনিটের মধ্যেই কিন্তু কচুরমুখিগুলো গলে গেছে। আর এতটাই ভালো ছিল কচুরমুখিটা, খুব তাড়াতাড়ি কিন্তু গলে গিয়েছিল। তো ওটাকে নামিয়ে রেখে আমি আবার কিন্তু কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আগে থেকে তোমাদের দেখিয়েছিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতাকে কিন্তু ফোড়নে দিয়ে দিলাম। আর হচ্ছে একটু নেড়ে নিয়েই আমি হচ্ছে প্রথমে আদা বাটাটা দেব, কারণ আদা বাটার গন্ধটা যেতে কিন্তু একটু সময়ই লাগে, সেই জন্য প্রথমে আমি আদা বাটাটা দেব আর তারপরে কিন্তু জিরেটা দিয়ে দেবো। আর জিরেটা দিয়ে কিন্তু বেশিক্ষণ তেলের উপরে মানে একটু নেড়ে চেড়ে দিয়েই আমি কিন্তু ওই আগে থেকে সেদ্ধ করে রাখা কচুরমুখি আর আলুর যে ঝোলটা ওটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দেখো 5টা যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেটাও কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার আমি মাছটাকে কিন্তু একে একে দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে একসাথে এটা ভালোভাবে ফুটতে দেব 2-3 মিনিটের মতো। ফুটিয়ে নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। আর এটা না দুবারে না রান্না করলে সেই স্বাদটা কিন্তু আসবে না, কারণ ফোড়নের যে স্মেলটা সেটা না থাকলে কিন্তু এটা একদমই এই রান্নাটাই স্বাদ লাগবে না। আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও। আর একজন বন্ধু আমাকে কমেন্ট করেছে আমার রেসিপিটা তার খুব ভালো লেগেছে এবং সে আমাকে অনেকটাই ভালোবাসা জানিয়েছে। তোমাকেও অনেক ভালোবাসা। তো হচ্ছে এইভাবে আমাকে সাপোর্ট করো। আর যারা নতুন বন্ধু আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো।